আসসালামু আলাইকুম। সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি হত্যার ঘটনা স্বাভাবিক হয়ে গেছে, প্রতিনিয়তই এমনটা ঘটছে। কিন্তু ভারতের মানুষরা বাংলাদেশের সীমান্তে প্রবেশ করে বাংলাদেশিদের উপর হামলা চালাবে, এটি নিশ্চয়ই কোনো স্বাভাবিক ঘটনা নয় এবং সেই ধরনের ঘটনাই এখন ঘটছে। শনিবার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে কি ঘটেছে দর্শক নিশ্চয়ই আপনারা অনেকে এর মধ্যে জেনেছেন। চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে নো ম্যানস ল্যান্ড এলাকায় প্রথমে সংঘর্ষের ঘটনা ঘটে, দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেটি কী কারণে ঘটেছিল? বাংলাদেশের শূন্যরেখার এপাশে অর্থাৎ বাংলাদেশের সীমান্তের মধ্যেই বেশ কিছু আম গাছ, শতাধিক আম গাছ ভারতের মানুষেরা, কিরণগঞ্জ সীমান্তের ওপারের মানুষেরা তারা কেটে নিয়ে যায়। সেটি প্রতিবাদ করতে গেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে এবং কিরণগঞ্জ সীমান্তের ওপাশে ভারতের স্থানীয় বাসিন্দারা বাংলাদেশের সীমান্তের মধ্যে প্রবেশ করে তারা হাসুয়া দিয়ে, দা দিয়ে বাংলাদেশের মানুষদের উপরে হামলা চালায় এবং একটা পর্যায়ে তারা বোমা নিক্ষেপ করে এবং এই ঘটনায় তিনজন আহত হয়েছেন। এবং এই কিরণগঞ্জ সীমান্ত থেকে চাঁপাইনবাবগঞ্জ এলাকার চৌকা সীমান্ত পর্যন্ত 3 কিলোমিটার এলাকা জুড়ে সংঘর্ষের ঘটনা ছড়িয়ে পড়ে এবং এই সেই চৌকা সীমান্ত, যেই চৌকা সীমান্ত সহ আরও বেশ কিছু এলাকায় ভারত কদিন আগে কাঁটাতারের বেড়া নির্মাণ করছিল। শূন্যরেখার আন্তর্জাতিক যে নিয়ম বা দুই দেশের মধ্যে যে চুক্তি রয়েছে সেগুলো ভায়োলেট করে, লঙ্ঘন করে দুই দেশের সীমান্ত রেখার শূন্য রেখার দুপাশের 150 গজের মধ্যে কোনো পক্ষে কোনো ধরনের স্থাপনা নির্মাণ করতে পারবে না। ভারত সেটি করছিল এবং সেটি নিয়ে আপনারা জানেন যে গত বেশ কয়েকদিন ধরে তুমুল উত্তেজনা চলছে দুই দেশের মধ্যে এবং এটিকে কেন্দ্র করে দুই দেশের হাই কমিশনার, উপ হাই কমিশনারদেরকে তলব, পাল্টা তলবের ঘটনাও ঘটেছে। এগুলো চলবে, বরাবরই বলে আসছি। ভারত নানানভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করবে, ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, কিন্তু আমাদের ভূমিকাটা কি হওয়া উচিত? আমরা কি আমাদের ভূমিকাটা ঠিক মতো পালন করতে পারছি? আমাদের সরকার কি দায়িত্বশীলতার সঙ্গে তেমন জোরালো কোনো অবস্থান নিতে পারছে? বরং অনেক ক্ষেত্রে কূটনৈতিক ব্যর্থতা রয়েছে এবং ভারত যেমন নানানভাবে উস্কানি দিচ্ছে, বাংলাদেশেরও দায়িত্বশীল ব্যক্তিরা নানানভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আমরা কোনো অবস্থাতেই নিশ্চয়ই এই দুই রাষ্ট্রের মধ্যে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং ভারতের মধ্যে কোনো অবস্থাতেই কোনো যুদ্ধাবস্থা চায় না। ভারত যদিও যুদ্ধের দামামা বাজানোর চেষ্টা করছে, কিন্তু সেই দামামাতে আমরা কর্ণপাত করব কিনা, একথাও সত্য যে ৫ আগস্টের পর থেকে ভারতের যে একের পর এক নানান ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম ব্যবহার করে অপপ্রচার চালিয়েছে সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে নির্যাতনের যে কাহিনী তারা প্রচার করেছে, তার কতটা সত্যতা তারা প্রমাণ করতে পেরেছে। সংখ্যালঘু নির্যাতন এদেশে অবশ্যই হয়েছে, কিন্তু সংখ্যাগুরুরাও তো নির্যাতিত হয়েছে। এবং ৫ আগস্টের বিষয়টিকে কেন্দ্র করে যদি বলতে হয়, সেটি ছিল একেবারে রাজনৈতিক হামলা। আওয়ামী লীগের মুসলমান কর্মী সমর্থকরা যেমন হামলার শিকার হয়েছেন, হিন্দুরাও হামলার শিকার হয়েছেন, এই কথা তো কেউ অস্বীকার করছে না আমরা। এবং এই কথা নতুন করে এ কারণে বলছি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার সেগুলো অস্বীকার করা হয়েছে, ঠিক আছে, কিন্তু তারা যে ভয়ঙ্কর অপপ্রচারগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিল, বাংলাদেশের চট্টগ্রামের সেনাবাহিনী গণহত্যা চালাচ্ছে, ঢাকা শহর লাশে ভরে গেছে, হিন্দুদের লাশে, হিন্দুদেরকে বিতাড়িত করা হচ্ছে তুমুল নির্যাতনের মাধ্যমে, এর কয়েকটি প্রমাণ ভারত দিতে পেরেছে। আর পাল্টা জবাব হিসেবে বাংলাদেশ সরকার বা অন্তর্বর্তী সরকার তারা তেমন কোনো পদক্ষেপ নিয়েছে? যেহেতু ভারত প্রমাণ করতে পারেনি, মানে এটা আর ধোপে টেকেনি, প্রমাণ করতে পারেনি মানে ধোপে টেকেনি, কিন্তু সেই চ্যালেঞ্জ আকারে কেন বিষয়টি ছুড়ে দেওয়া হলো না ভারতের প্রতি যে তোমরা আসো প্রমাণ করে দেখাও? যেহেতু আনুষ্ঠানিকভাবে এই বিষয়গুলো ঘটলে সেগুলো আমরা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারতাম। এবং যেটি বলছিলাম যে আমাদের কূটনৈতিক ব্যর্থতাও নিশ্চয় রয়েছে। মাঝে মধ্যে আমরা বলছি আমরা ভারতের পরে কিছু করলে বা যখনই কিছু করবে আমরা বুক দেখাবো, পিঠ দেখাবো না, অর্থাৎ বুক চিতিয়ে দাঁড়িয়ে আমরা ভারতের সমুচিত জবাব দিব। ভারত কিন্তু একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে। আমি বুক চিতিয়ে সাহস করে প্রতিবাদ জানানোতে অবশ্যই সমর্থন করছি, কিন্তু বারবার বলছি আমাদের কূটনৈতিক ব্যর্থতা রয়েছে। এই যে ঘটনাগুলো ঘটছে সরকার পারছে না। শেখ হাসিনা ইস্যুতে সরকার এক পা এগোয় দুই পা পিছোয়, ভারত কিন্তু যা করার করে যাচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি নিজেও গত শুক্রবার সাংবাদিকদের সামনে বলেছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে ইতিবাচক সম্পর্ক চায়। যদিও তার 2-3 দিন আগে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি মন্তব্য করেছেন যে বাংলাদেশের নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হবে না। ভারত এক এক সময় এক এক কথা বলছে, বলতেই পারে, সেটিতে আমরা দোষারোপ কোনো কিছু করতে পারি না। কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে কেন একটা স্ট্যান্ডার্ড বজায় রেখে এক জায়গায় দাঁড়াতে পারছি না?
সেটিই আমাদের কূটনৈতিক ব্যর্থতা। শনিবারের ঘটনায় চাঁপাইনবাবগঞ্জে যে ঘটনা ঘটল, তিনজন আহত হলেন ভারতের সাধারণ মানুষের আঘাতে, হামলাতে। যদিও বিএসএফ দুঃখ প্রকাশ করেছে। এখন জুতা মেরে মাল্যদান, বাংলায় একটা কথা আছে না, ভারত একের পর এক এ ধরনের ঘটনা ঘটিয়ে যাচ্ছে, পরবর্তীতে দুঃখ প্রকাশ করছে। এবং তাদের যে উস্কানি, উস্কানিতে আমরা মাঝে মধ্যে পা দেওয়ার চেষ্টা করছি, পা পড়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের কূটনৈতিক জায়গা থেকে নিশ্চিতভাবে সঠিক অবস্থানে থাকতে পারছি না। উস্কানিতে পা দিচ্ছে কেমনভাবে? যেমন আবারও সেই কথাটাই মনে করিয়ে দিই, বাংলাদেশের সীমান্ত বড় করতে হবে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করে। আসমুদ্র হিমাচল বলতে সরকারের একজন উপদেষ্টা, কথিত মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তিনি এমন মন্তব্য করলেন, ভারত তীব্র প্রতিক্রিয়া জানালো। যা সম্ভব নয় সে ধরনের মন্তব্য করতে হবে কেন, উস্কানিতে পা দিতে হবে কেন? আর এক ছাত্র সমন্বয়ক সার্জিস আলম, মানে এরা যে নিজেদেরকে কি পণ্ডিত মনে করে যে এরপরে কাঁটাতার নির্মাণ করতে আসলে বা কোনো আঘাত এলে কাঁটাতার ভেঙে আমরা ভারতে প্রবেশ করব। সত্য কথা বলতে অনেকের খারাপ লাগতে পারে। ভারতের মানুষ তো বাংলাদেশের সীমান্তের মধ্যে চলে এলো, তারা হামলা করে গেল, এখন কি আমরা যাব হামলা করতে? এইগুলো অর্বাচীন মন্তব্য, অর্বাচীন কথাবার্তা। এইসব উল্টাপাল্টা কথার মধ্যে দিয়ে কোনো ধরনের জ্ঞান গরিমা প্রকাশ পায় না, মানুষের হাসি পায়। কোনো প্রয়োজন নেই এই ধরনের মন্তব্য করার। বরং সরকারের উচ্চ পর্যায় থেকে, দায়িত্বশীল জায়গা থেকে এই কথাগুলো আমাদের ব্যক্তিত্বের জায়গা থেকে মেরুদণ্ড সোজা করে যাতে আমরা উইন উইন সিচুয়েশন থাকতে পারি। ভারতের অবশ্যই প্রয়োজন বাংলাদেশকে, বাংলাদেশেও প্রয়োজন ভারতের। হয় আমাদের সরকারগুলো প্রচণ্ড নত জনতার পরিচয় দেয়, নচেত সাহস দেখাতে গিয়ে আবার দু পা পিছিয়ে আসে। এটা কোনো ধরনের পররাষ্ট্রনীতি হতে পারে না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।